গুড মর্নিং অল ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই ভালো করে দেখো আমি কি বানাচ্ছি। এটা আজকে সকালে টিফিনটা হবে কি, একটু খিচুড়ি ছিল বাসি, সেটা ফ্রিজে বার করে রেখেছি। আর এদিকে কালকে সবজি তরকারি রান্না হয়েছিল, পাঁচমিশালি কুমড়ো বেগুন আলু টালু সব দিয়ে একটা ডাটা টাটা দিয়ে একটা তরকারি হয়েছিল, তা সেটা কিছুটা রয়েছে। আর আমি বাসি তরকারি বা ডাল বা যাই হোক আমি কখনো ফেলি না, সেটা দিয়ে পরের দিন টিফিনের খাওয়াটা করে নিই, তাতে কি হয় খাবারটা নষ্টও হয় না, চলে যায়। তাই খিচুড়িটা রয়েছে ফ্রিজে, কালকে পরশু দিন দুদিন হয়েছে খিচুড়িটা রয়েছে, তা সেটাও আমি ফেলবো না। এখন ভাতের সঙ্গে আর এই সবজিগুলোর সঙ্গে খিচুড়ি বলতে ওটা পুরোপুরি খিচুড়ি ঠিক না, ওটা মেয়ের স্কুলের খাবার, তা এনে ওই ফ্রিজে রাখা ছিল, ওইভাবেই রয়েছে। তা এতটা জিনিস ফেলতেও কষ্ট লাগে, অনেক কষ্ট করে এক কেজি চাল জোগাড় করতে হয়, তো সেই জন্য আমি কখনো ফেলি না, এগুলো দিয়ে এইভাবেই করে নিই। কোনো কোনো দিন দুদিন তিন দিনের খিচুড়ি মিলিয়ে স্কুল থেকে যেটা দেয় সেটা একদিনে টিফিনেরটা করে নিলাম, আবার কোনো সময় এইভাবে আমি পরোটা করে নিই, তাতে ফেলা যায় না, জিনিসটা খাওয়া হয়ে যায়, আর একটু সুস্বাদু করে করতে হয়। তো সবজির খোসাগুলো, মানে খোসা বলতে যেগুলো ছিবড়াগুলো ছিল, ডাটা টাটা যেগুলো ছিবড়া ছিল, বেগুনের খোসা সব বেছে বেছে আমি ভালো করে চটকিয়ে মিহি করে নিলাম। আর যারা মিক্সিতে করবে তো মিক্সিতে করতে পারো, তো মিক্সিতে করলে একদম ভালোভাবে মিহি হয়ে মিশে যাবে, আরও ভালো হবে। তো আমি হাত দিয়ে চটকেই ছিবড়াগুলো বার করে ফেলে দিলাম। আর এবার গাজর আছে যেগুলো বা বিট আছে যেগুলো স্কুলের খাবার তো ওর মধ্যে থাকেই, বিট টিট বিনস টিনস থাকে, সেগুলো দানাগুলো বেছে ভালো করে চটকিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আটা কিছুটা দিচ্ছি, কিছুটা ময়দা দিয়ে মিশিয়ে নেব। তা খুব ভালো করে এটা মাখতে হবে যাতে ডেলা ডেলাগুলো না থাকে, ডেলাগুলো থাকলে বেলার সময় আবার অসুবিধা হবে, আর মাঝখানে মাঝখানে এবড়ো খেবড়ো থাকবে, রুটিটা ঠিকমতো বেলা যাবে না। তা সেই জন্য ভালো করে আমি একদম মানে মিহি করে অনেকক্ষণ ধরে আমার মাখতে হচ্ছে, হাতও ব্যথা হয়ে যাবে ঠিকই, কিন্তু আটা মাখার তো হাত দিয়ে তো এইভাবে মাখতেই হবে। আর সঙ্গে আমি একটুখানি মানে পাঁচমিশালি মশলা, যেটা গরম মশলা বানিয়ে ভেজে করে একবারে গুঁড়ো করে রেখে দিই, যখন তখন যে কোনো তরকারিতেই আমি এটা দিই, তো সেটা একটু দিয়ে দিলাম যাতে একটু টেস্টি লাগে। যেহেতু বাসি খাবার দিয়ে বানাচ্ছি, একটু টেস্টি না হলে ওটা ওটা তো আবার খাওয়া হবে না। সামান্য একটু মিষ্টি দিচ্ছি, কেননা পরোটায় যে ময়মটা দেওয়া, তরকারি তো অলরেডি তো সবই দেওয়াই আছে, কিন্তু স্কুলের খাবারটায় তো আর সেরকম কিছু দেওয়া থাকে না, যা সিদ্ধ মতন থাকে বাচ্চাদের খাবার যেটা হয় আর কি। তা সেই জন্যে আমি আবার একটু চিনি আর একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, যাতে এটার সঙ্গে ভালো করে মিশে টেস্টটা ভালো হয়। নুন টুন দিচ্ছি না, কেননা নুন অলরেডি তরকারিতে যা দেওয়া থাকে সেটাই ঠিক আছে, আর পরোটার মধ্যে বেশি নুন লাগেও না। তো এখন আমি এটা ভালো করে মাখবো, বেশ একটু টাইমই লাগবে আমার এটা মাখতে, কেন কি না জল ছেড়ে যাচ্ছে। খিচুড়িটা ছিল ফ্রিজে যেহেতু, সেহেতু ঠান্ডার একটা বরফের একটা জল থাকে, জল বলতে খুব জল না হলেও ফ্রিজে থেকে জমে গেছিলো, তো সেই একটা জল ভাব থাকে। তা অনেকটা পরিমাণেই আমাকে আটা দিতে হচ্ছে আর ময়দা দিতে হচ্ছে। কিছুটা আমি তুলে রেখে দেবো, সেটা রাত্রে আবার পরে করব। একসঙ্গে করতে গেলে অনেকটাই হয়ে যাবে, এটা খাওয়া হবে না, যেইকে সেই হবে, আবার নষ্ট হবে। তো সেই জন্য আমি কিছুটা তুলে রেখেছি আর কিছুটা দিয়ে ভালো করে মেখে ভালো করে মেখে এবার এই লেচিগুলো হবে একটু বড় বড়, একটু বড় বড় না হলে কি হয়, পাতলা হলে একটু খেয়ে মানে এক একটা জিনিসের এক এক রকম না হলে সেটা ভালো লাগে না। এইসব জিনিসগুলো একটু মোটা লেচি হবে, মোটা পরোটা হবে, একটা খেলেই যথেষ্ট। আর যে দুটো খায় খাবে, যার পেটে যেরকম লাগে সে সেরকম তো খাবেই। তা তোমরাও এরকম করে করতে পারো, দেখবে ভালো লাগে। আর কোনো জিনিস ফেলাও যাবে না। যদি মুসুরির ডাল থাকে তা সেটা পাতলা ওপরের থেকে জলটা আমি ফেলে দিই, আর বাকি তলার যে ডালটা থাকে সেটা দিয়েও আমি তখন বলি কি ডালের পুরি করেছি। আর এটা আমি গোপনেই করি, কাউকে বলি না, জানাই না যে কি বানাচ্ছি। যখন খাবে, মানে খাওয়ার সময় দেখতে পাবে যে আমি কি বানিয়েছি কি করছি, তখন হয়তো খাওয়া হয়ে গেলে আমি তখন সবাইকে বলি যে এটাই হয়েছে। নাহলে প্রথমে তো আনন্দ করে সবাই খেয়ে নেয় যে ও বাবা আজকে পরোটা হয়েছে, বাবা আজকে লুচি হয়েছে। এবার কি দিয়ে যে পাকিয়েছি সেটা তো আমি জানি আর ওপরওয়ালা জানে। ওপরওয়ালাকে তো কখনোই লুকোনো যায় না, কেউ না দেখুক না দেখুক উনি তো দেখে। এবার মা জিজ্ঞেস করছে কী করছে ও, রান্নাঘরে কী করছে, রান্নাঘরে কী করছে। তিশা তখন আবার বলে যে পরোটা বানাচ্ছে। এইবার তো মা শুরু করে দিল, ওই এক কারি বানাবে, এবার সবাই খাবে কি না খাবে, গরমের মধ্যে ঠিক নেই কোনো, এই নেই কোনো, বক বক করেই যাচ্ছে। তাও আমি কিছু বলছি না, কিছুক্ষণ তো চুপ করতেই হবে। ভালো কিছু করতে গেলে তখন যে কোনো মানুষেরই একটা বদনাম নিতেই হয় আর কথা শুনতেই হয়। তো এগুলো ফেলার থেকে আমার কাছে মনে হয় এটা ভালো কাজই করছি আমি, এই সবার খাওয়া হয়ে যাবে আর অপচয়টা হচ্ছে না। তো রুটিগুলো একটু মোটা করে আর গোল করে বেলে নিলাম। আমি পরোটার মতন শেপ দিচ্ছি না, এগুলো পরোটার মতন শেপ না দিলেও হয়। আর একদম নরম তুলতুলে বেশ সুন্দর, মানে খুব ভালোভাবেই মানে বেলা মানে সেকা হয়ে যায় আর খেতেও ওরকম লাগে, নরম একদম। তো এর আগে বহুবারও করেছি আমি এরকমভাবে, মানে বেশিরভাগ দিনই বাসি কিছু থাকলে আমি এইভাবে করে নিই। জানি বিশেষ করে মাংস মাছ এগুলো থাকলে তবুও খাওয়া হয়ে যায়, আর সবজির তরকারিটা পাঁচমিশালি সবজি হোক বা কোনো শাক ভাজা হোক বা এগুলো যদি বাসি থেকে যায়, এগুলো সচরাচর কেউ কিন্তু খেতে চায় না, কারোরই ভালো লাগে না। তো সেই জন্য আমি তখন এইভাবে যদি শাক ভাজাও থাকে তা সেগুলো শাকগুলোকেও আটার সঙ্গে মেখে পরোটা করে নিই। অনেক সময় হয়তো নোটে শাক দিয়ে বড় পরোটা করা হয়, বা কেউ কলাইয়ের শাক দিয়ে খায়, কেউ মানে যে যেরকম খায়, তা শাক দিয়েও করা। আমি বলি কি নতুন নতুন আইটেম বলে বলে আমি খাই। আর আমার দিদি আছে, সে তো আর একজন, যদি বলি যে নতুন আইটেম কিছু বানানো হয়েছে তবে ওর খাওয়ার একটা ইন্টারেস্ট থাকে, নাহলে খেতেও চাইবে না। আর এদিকে পটল আলু সব কুটে রাখা হয়েছে, মা যখন পারবে তখন করবে। আমি সকালে যেহেতু এটা ঝামেলার ব্যাপার আছে সেই জন্য আমি করে চলে যাব, দোকান খুলবো। অলরেডি সাড়ে নটা বেজে গেছে, দশটার মধ্যে আমার বেরোতে হবে। তা এইভাবে আমি লাল লাল করে একটু ছেঁকে মানে ছাঁকা তেলেই ভেজে নিচ্ছি। আর তেলটা যখন আমি তুল পরোটা যখন আমি তুলবো তখন একটু সেইভাবেই তুলবো, তোমরা দেখো কিভাবে তুলছি। তেল একদম থাকবে না, পুরো তেলটা ঝরে যাবে। একটু লাল করে না ভাজলে মোটা আছে যেহেতু সেই জন্যে ভেতরে আবার কাঁচা থাকতে পারে। আর সবজি ভাত ওগুলো তো কিছুই কাঁচা নেই, সবই মোটামুটি রান্নাই করা, সিদ্ধ করা, কাঁচা থাকার কোনো ব্যাপার নেই। যেহেতু মোটা করেছি ওই জন্যে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তবে এটা একটু অতিরিক্ত লাল হয়ে গেল, চাটুটা অনেকক্ষণ ধরে গরম হয়েছিল সেই জন্যে। এবার তেলটা পুরো আমি ছেঁকে নিচ্ছি, একটু দাঁড় করিয়ে রাখবো, রেখে আর একটা পরোটা আমি সাইড দিয়ে দিয়ে দেবো। দিলে এবার ভালোভাবে তেলটাও ঝরতে থাকবে, আর এদিকে আমার আঁচটাও নষ্ট হলো না। আর একটা পরোটা দিয়ে দিলাম। একদম আমি মানে যতটা পারি বাঁচানোর চেষ্টা করি সব সময়, কিন্তু অনেক ক্ষেত্রে আবার হয়ে ওঠে না, পচে গেল সেটা তো তখন ফেলতেই হবে। আর যেই পরিমাণে গরম পড়েছে সে তো পচতে বাধ্য। তা আর ফ্রিজ তো সবসময় চালানো হয় না যে ফ্রিজে রাখবো। আর কোনো কোনো সময় তরকারি হয়তো ভুলে গেলাম বা কেউ লাস্টে খাবে তার তরকারিটা, সেটা তখন ফেলতে বাধ্য হয়ে যায়। আর এত গরমে নষ্টও হয়ে যায়। তো যাই হোক, এখন ফ্রিজে রাখা ছিল বলে আর ওই জন্যে এই তরকারিটাকে আমি এই কাজের খিচুড়িটাকে কাজে লাগাতে পারলাম। আর একদম পুরো কালো টালো হয়নি, যেরকম হলুদ কালার হয় সেইভাবেই একদম হলুদ কালার হয়েছে। কালারটাও দেখো কত সুন্দর হয়েছে। আর বেলতেও আমার কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, যে দানাগুলো বেঁধে বেঁধে যাবে, উঁচু নিচু থাকবে, সেটাও কোনো, এত মিহি করে আমি আটাটাকে মেখেছি। সবজির খোসাগুলো যেগুলো বাকি ছিল এক্সট্রা সেগুলোও আমি সেইভাবে ফেলে দিয়েছি। আর আটাটাও খুব ভালো মিহি করে মেখেছি, কোথাও কিন্তু ঢেলা ঢেলা নেই যে সেগুলোর জন্যে বেলতে অসুবিধা হবে, মাঝখান থেকে ফেটে যাবে। ওগুলো থাকলে কি হতো, মাঝখান দিয়ে উঁচু নিচু থাকতো আর পরোটাগুলো ফেটে যেত। এইভাবে আমি দেখো একদম তেল ঝরে গেছে, তেল শুকনো হয়ে গেছে। পরোটাটা দেখেই বুঝতে পারবে হয়তো যে তেল আছে কি না, একদম শুকনো হয়ে তেলটা ঝরে যায়, কোনো অসুবিধা হয় না। তেল যে বেশি থেকে গেলে প্যাচ প্যাচ করবে বা এক্সট্রা যে তেলটা থাকবে, দেখো একদম শুকনো হয়ে গেছে, তেল এক ফোঁটাই নেই, হাত দিলেও হাতে তেল লাগবে না। এইভাবে করে নিয়ে এসেছি আমি অলরেডি সব কিছু। আর সঙ্গে চাও নিয়ে আসলাম। আর এই সময় তো সকাল থেকে এখনও চা খাওয়া হয়নি, আর চা আর পরোটা দিয়ে খেয়ে নেবো। কোনো সবজি তরকারি এখনও করা হয়নি, আর করতে গেলে অনেকটা টাইম লাগবে। আর যদি করি তা এখন এগুলো খেতে টাইমও লাগবে, সেই জন্য গরম গরম আমি চিন্তা করলাম সবজিটা রান্না করতেও ঝামেলা, সময়ও লাগবে, আর চায়ের সঙ্গে যদি এইটা নিই। আর এরা দুজন খাটের তলায় ঢুকে শুয়ে রয়েছে, মেয়েটাও যেমনি আর তার জামাটাও সেরকম, দুজন খাটের তলায় ঢুকে ঠান্ডা পাওয়ার জন্যে খাটের তলায় শুয়ে রয়েছে। ঠেলে বার করতে হলো, ওট রে ওট রে করে দুজন বেরোলো। এবার এবার আমি বললাম যে সবাই খেয়ে নে গরম গরম। আমি যদি উদ্যোগ দেখাই তখনই সেই খাবারটা ওঠে, আর নাহলে যেখানকার জিনিস সেখানে এই খা রে এই খা রে নে রে, কে কখন খেলো। আর আমাদের ঘরে সবাই একসঙ্গে কোনো সময় খাওয়া হয় না, যার যখন মন হয় সে তখন খায়। মা খাবে সবার আগে সাড়ে বারোটা একটা বড় জোর, এর বেশি তো নয়। উনি ওই টাইমের মধ্যে খেয়ে নেয়, এই টাইমের মধ্যে আমাদের কারোরই খাওয়া হয় না। বড় ছেলে দোকানে থাকে, ও খাওয়া হয় না, আসা আসে না। অহনা সেলাই স্কুলে যায়, ওরও খাওয়া হয় না, আসা হয় না। আর যাই হোক বন্ধুরা, তোমরাও এইভাবে রান্না করে খেয়ে দেখবে। বাসি জিনিসগুলো, ভাত রুটি তরকারি যা কিছু ফ্রিজে থাকে তোমরাও এরকম করে খেয়ে নেবে, দেখবে ফেলাও যাবে না, জিনিসটাও নষ্ট হবে না, আর খাওয়াও হয়ে যাবে। আর এর মধ্যে তো বাইরের কিছু জিনিস নেই যে কোনো সেরকম খারাপ, সব পুষ্টিকর খাবারই আছে, আর কোনো অসুবিধা নেই। বাইরে যে যেমনি আমরা নানপুরি বা কত কিছু কিনে খাই, সেটা কিন্তু বাইরে তেল মশলা অনেক রকম ভেজাল থাকতে পারে, এগুলোতে কোনো ভেজাল নেই। খেতে খেতে এবার মা এদিকে মাছ ভাজা শুরু করে দিয়েছে, মা এগুলো রান্না করতে থাকবে। ভাতও একটাতে বসানো হয়ে গেছে। ভাত তো যেরকম রান্না করি তোমরা তো দেখেছো। এই ভাতটা এবার উবুর দেওয়ার সময় উবুর দিয়ে একর জল ঝরিয়ে নেবে, সব ফ্যান ঝরে যাবে, হাঁড়ির ভাতের মতনই একদম হবে। তো মা এগুলো সারতে থাকুক, আমি তখন চা পরোটা খেয়ে এবার আমি দোকানে চলে যাচ্ছি। টাটা, বাই বাই, আগামী ভিডিওতে দেখা হবে।